পরিবারের সবার খুব পছন্দের একটা হালুয়ার রেসিপি আজকে শেয়ার করব, আর তা হচ্ছে বুটের ডালের হালুয়া। বুটের ডালের হালুয়া এতটাই মজার যে ছোট বড় সবার খুবই পছন্দের। আর এই হালুয়াটা একবার তৈরি করে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। তো এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণ ডাল নিয়েছি, আর ডালটাকে আমি আট ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো দেখেন একটু নরম হয়েছে, আবার কিন্তু একটু ফুলে উঠেছে। তো এখন ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। সবচাইতে ভালো হয় যদি ডালটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখা যায়, তাহলে সিদ্ধ হতে অনেক অল্প সময় লাগবে। আর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না স্বচ্ছ পানি বের হয়। তারপর আমি এখানে দুই লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। অনেকে এই ডালটাকে পানি দিয়ে সিদ্ধ করে, তারপর হচ্ছে ব্লেন্ড করে নেয় বা পাটায় পিষে নেয়, কিন্তু দুধ দিয়ে যদি আপনারা জাল করেন তাহলে কিন্তু স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তো একবার এইভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু এইটা সবচেয়ে মজার হয়। তারপর একটা সুন্দর ঘ্রাণের জন্য এখানে আমি দারচিনি দিচ্ছি, আর দারচিনির স্টিকটা যেহেতু একটু বড় তাই একটু টুকরা করে নিচ্ছি। আর এখানে কিন্তু বুট বলতে মূলত ছোলাকে বোঝানো হয়েছে। তারপর আরেকটু সুগন্ধের জন্য আমি এখানে দারচিনির সাথে এলাচ আর তেজপাতাও অ্যাড করেছি। এগুলো কিন্তু দিবেন, তাহলে কিন্তু সুন্দর ঘ্রাণ বের হবে। তো চুলার মধ্যে বসিয়ে দিলাম। আর চুলার আঁচটা থাকবে মিডিয়ামের চাইতে আরও একটু কম, যাতে নিচে লেগে না যায়। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যাতে খুব ভালোভাবে এই ডালটা সিদ্ধ হয়ে যায়। আর ডালটা সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না, কারণ অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমি ডালটাকে পানির মধ্যে রেখে দিয়েছিলাম, এতে করে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন এই যে দেখেন আমি কিন্তু এই যে এলাচ, দারচিনি, তারপর তেজপাতা এগুলো সবগুলোকে উঠিয়ে ফেলছি, কারণ এগুলো দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগবে না। এই তো এই পর্যায়ে এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব, কারণ ডালটা অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। আর ঠান্ডা হয়ে যাবার পর আমি পাটায় বেটে এটাকে কিন্তু নিয়ে এসেছি। আর অবশ্যই ঠান্ডা হবার পর বাটতে হবে। আর আপনাদের যদি পাটায় বাটাটা একটু ঝামেলাপূর্ণ মনে হয় তাহলে আপনারা চাইলে ব্লেন্ড করতেও পারেন। তবে যদি পাটায় বাটেন তাহলে দুধটাকে একদম পুরোপুরি শুকিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করব। যেহেতু হালুয়া তৈরি করব তাই ঘিয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে, তাহলে সুন্দর একটা ঘ্রাণও হবে আর খেতেও ভালো লাগবে। আর এখানে কিন্তু তেল ইউজ করা যাবে না, চাইলে আপনারা একটু বাটার ইউজ করতে পারেন। এখন বেটে নেওয়া ডালগুলোকে আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবং খুব সাবধানতার সাথে দিতে হবে, কারণ হাঁড়িটা কিন্তু অনেক গরম থাকবে। এই পর্যায়ে চুলার জাল মিডিয়ামের চাইতে আরও একটু কমিয়ে রেখে ঘিয়ের সাথে ডালটাকে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মিশানোর ফলে যেটা হবে যে ডালের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। আর যেহেতু দারচিনি, এলাচ আর তেজপাতা সুগন্ধের জন্য আমি আগেই দিয়েছি, এখন আর দিতে হবে না। একটু জাস্ট ঘি আবার দিয়ে দিলাম, কারণ ডাল আন্দাজে আমার কাছে ঘিয়ের পরিমাণটা একটু কম মনে হচ্ছিল।
এটা আপনাদের ব্যাপার, আপনাদের যদি মনে হয় ঘিয়ের পরিমাণটা আপনারা আরও একটু কম পছন্দ করেন তাহলে আর একটু কমিয়েই দিতে পারেন, তবে হালুয়াতে না ঘিয়ের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। তারপর এখানে আমি চিনি দিয়ে দিলাম। তারপর চিনির সাথে ডালটাকে এই তো ভালোভাবে মিশিয়ে নিলাম। আর চিনিটাকে আমি যেটা করি যে দুই ধাপে ইউজ করি, প্রথমে একবার দিয়ে, মানে প্রথমে অর্ধেক দিয়ে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিই, তারপর বাকি অর্ধেক আবার কিছুক্ষণ পর দিই। এতে করে আমার কাছে মনে হয় যে যে নিচে লেগে যাওয়ার যে ব্যাপারটা সেটা আর থাকে না, আর হালুয়াটা অনেক সুন্দর টাইট থাকে, যেটাকে বলে স্টিকি থাকে। আপনি যে কোনো শেপ দিতে চাইলে সেই রকমভাবে কিন্তু শেপ দিতে পারবেন। তারপর আরও বেশি টেস্টি টেস্টি হওয়ার জন্য এখানে আমি দুধ ব্যবহার করলাম, গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটার সাথে আমি ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু দেওয়ার ট্রাই করবেন, এতে করে হালুয়াটা খুব ভালো লাগে খেতে। আচ্ছা, মিষ্টির যে রেশিওটা সেটা আপনাদের একটু বলে রাখছি। যতটুকু ডাল নেবেন ঠিক সমপরিমাণ চিনি অ্যাড করবেন, তাহলে পারফেক্ট একটা কম্বিনেশন হবে। তারপর এখানে আমি জাফরান রং নিলাম আর একটু কেওড়ার জল নিচ্ছি, এতে করে একটা শাহি ফ্লেভার আসবে। আর এটা ঐচ্ছিক আসলে, কিন্তু আমি বলবো আপনারা এটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু halwa খেতে অনেক ভালো লাগে, আর হালুয়ার কালারটা সুন্দর হলে দেখতেও ভালো লাগবে। আপনারা চাইলে যে কোনো ফুড কালারও অ্যাড করতে পারেন, তবে আমার কাছে জাফরান রংটাই বেশি ভালো লাগে। তো এই তো একটু গুলিয়ে নিলাম। তারপর এখন আমি ডালের উপর দিয়ে দিচ্ছি এবং দেওয়ার সাথে সাথে দেখবেন এত সুন্দর একটা কালার চলে আসবে। এই তো জাফরান রঙের সাথে আমি ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই কতটা ভালো লাগছে। আর অবশ্যই কিন্তু নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে halwa, যাতে নিচে লেগে না যায়। যখন দেখবেন একটু উঠে উঠে আসতেছে, ঠিক সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। এই তো এখন আমি যেহেতু শেপ দিব হালুয়ার, তো একটু ঘি একটা প্লেটের মধ্যে ব্রাশ করে নিলাম। আর হালুয়াটাও ঠান্ডা হয়ে গিয়েছে, দেখেন কতটা স্টিকি হয়েছে। এখন আমি একটা ছাঁচের মধ্যে হালুয়াটাকে শেপ দিব। আপনাদের যে কোনো ছাঁচ অথবা আপনারা হাতের সাহায্যেও কিন্তু যে কোনো রকম ডিজাইন তৈরি করে হালুয়াটা শেপ দিতে পারেন। যেই ছাঁচেই তৈরি করেন না কেন halwa, একটু ঘি বা বাটার মাখিয়ে নেবেন, এতে করে খুব সুন্দরভাবে হালুয়াটা বের হয়ে আসবে আর ডিজাইনটাও খুব নিখুঁত হবে। তো আমি দুইটা ছাঁচে হালুয়াটা তৈরি করব। প্রথমে আমি মাটির একটা ছাঁচে তৈরি করে নিলাম, এরপর আরেকটা ছাঁচে তৈরি করব, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বরফি আকারেও halwa কেটে নিতে পারেন, এটা আপনাদের একান্ত নিজস্ব ব্যাপার। তবে আমার কাছে মনে হয় যে ছাঁচ ইউজ করাই ভালো, তাহলে দেখতে খুব সুন্দর লাগে।
এই তো আরেকটা ছাঁচ, এটাতে প্রথমে একটু ঘি মাখিয়ে নিলাম যাতে খুব সুন্দরভাবে ডিজাইনটা নিখুঁতভাবে দেখতে পাওয়া যায়। আর আমার কাছে এই ছাঁচটা বেশি ভালো লেগেছে, দেখেন কত সুন্দরভাবে ফুলগুলো ফুটে উঠেছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন আর আমার সাথে কানেক্টেড থাকবেন। এইভাবে হালুয়া একবার বাসায় তৈরি করে দেখবেন, পরিবারের সবাই খুব পছন্দ করবে আর খেতে অনেক দারুণ হয়। আর এইভাবে তৈরি করাও কিন্তু হালুয়া অনেক সহজ। তো আজ এই পর্যন্তই, দেখা হয়ে যাবে আবার নতুন কোনো রেসিপির সাথে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।